আসসালামু আলাইকুম, আমি doctor Asadul Islam, resident pediatrics, Avicenna Tajik State Medical University, admission head, OLS Education Group. আজকের ভিডিওতে আমি Avicenna Tajik State Medical University training, education system এবং তাদের যে ল্যাব ফ্যাসিলিটিস আছে সেই বিষয়ে আপনাদের একটা বিশদ ধারণা দেওয়ার চেষ্টা করব। Avicenna Tajik State Medical University first year থেকে খুব ভালোভাবে স্টুডেন্টদের ল্যাব ফ্যাসিলিটিস, সব ধরনের ফ্যাসিলিটিস স্টুডেন্টরা ইউজ করতে পারে। তো এখানে বিশাল বড় অ্যানাটমি মিউজিয়াম আছে, যেখানে স্টুডেন্টদের জন্য ড্রাই বোনের বিশাল একটা কালেকশন আছে। এছাড়া তাদের সব ধরনের বিভিন্ন যে ক্যাডাভার আছে, সেই ক্যাডাভার দিয়ে স্টুডেন্টদের ফার্স্ট ইয়ার থেকেই তাদের ট্রেন করা হয়, যে রিয়েল ডেড বডি দিয়ে তাদের অ্যানাটমি স্টুডেন্টদের শিক্ষা দেওয়া হয়। এছাড়া তাদের মাইক্রোবায়োলজি বা আদার্স যে প্যাথোলজি যেই ল্যাব আছে সেখানে তারা সেই ধরনের ট্রেনও নিতে পারে। এছাড়া তাদের একটা সুবিশাল তাদের একটা সিমুলেশন সেন্টার আছে। সেই সিমুলেশন সেন্টারে তাদের সেকেন্ড ইয়ার থেকে যেই ক্লিনিক্যাল রোটেশন বা থার্ড ইয়ার থেকে যে ক্লিনিক্যাল রোটেশনের জন্য যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটা তারা এই সিমুলেশন সেন্টারে নিতে পারে। এখানে এআই বেসড এবং ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তাদের ট্রেন করা হয় এবং শিক্ষকরা সেখানে সরাসরি উপস্থিত থেকে তাদের হাতে কলমে কীভাবে তাদের রোটেশনে যেই প্র্যাকটিসগুলো আছে সেই প্র্যাকটিসগুলো তাদের ভার্চুয়ালি তাদের সেখানে শেখানো হয়। এছাড়া স্টুডেন্টরা থার্ড ইয়ার থেকে ক্লিনিক্যাল রোটেশন শুরু হয়, থার্ড ইয়ার থেকে থার্ড ইয়ার থেকে ফিফথ ইয়ার সিক্সথ ইয়ার পর্যন্ত তাদের ক্লিনিক্যাল রোটেশন থাকে। তো এই ক্লিনিক্যাল রোটেশনগুলো ইউনিভার্সিটির যেই নিজস্ব হসপিটাল আছে, টিচিং হসপিটাল, এছাড়া ইউনিভার্সিটি অ্যাফিলিয়েট প্রায় চুয়ান্নটার মতো গভর্নমেন্ট হসপিটাল আছে। সেই গভর্নমেন্ট হসপিটাল এবং ইনস্টিটিউশনগুলোতে স্টুডেন্টদের তারা সেখানে ট্রেন করে থাকে। এবং স্পেশালি যেমন ধরেন যদি কেউ যদি পেডিয়াট্রিক্স রিলেটেড অথবা মেডিসিন রিলেটেড কোনো কিছু যদি শিখতে চায়, তখন তাদের পেডিয়াট্রিক্স জন্য বিশেষায়িত যে ইনস্টিটিউট আছে সেই সেখানেই তাদের সেখানে পাঠানো হয়। এছাড়া তাদের ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা ইনস্টিটিউশন আছে, সেই ইনস্টিটিউশনগুলোতে স্টুডেন্টরা তাদের ক্লিনিক্যাল রোটেশনগুলো নিতে পারে। এছাড়া ইনসাইড ক্যাম্পাস তাদের টিচিং হসপিটাল আছে, সেখানেও স্টুডেন্টরা তারা স্টুডেন্টদের তারা ট্রেন করে থাকে। তো স্টুডেন্টদের এখানে যথেষ্ট সুযোগ আছে ক্লিনিক্যাল রোটেশনের জন্য। এছাড়া থিওরিটিক্যাল পড়াশোনা তো তাদের বেস্ট টিচার, তারা যেহেতু বেস্ট ইউনিভার্সিটি তাজিকিস্তানের ভিতরে, তারা সব বেস্ট টিচারগুলোই তারা অ্যারেঞ্জ করে স্টুডেন্টদের জন্য। আর এখানে একটা এডুকেশন সিস্টেমের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে স্টুডেন্টরা সেমিস্টার ওয়াইজ তারা পড়াশোনা করে। তো সেক্ষেত্রে এক একটা সেমিস্টার শেষ করার সাথে সাথে তারা পরবর্তী বছরে তারা সেন্ড আপ হয়। তো এই সেমিস্টার সিস্টেমে এক্সামের এক্সামের সিস্টেম আছে। তারা যদি কেউ যদি প্রথমে যদি সেন্ড আপ না হয় সেক্ষেত্রে তাদের রি এক্সামের সুযোগ আছে, সেক্ষেত্রে তাদের কিছু ফাইন পে করার মাধ্যমে তারা রি এক্সামের সুযোগ পায়। এছাড়া এখানে কিছু স্ট্রিক্ট রুলস ফলো করা হয় অ্যাটেন্ডেন্সের জন্য। যেমন এক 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 একটা সাবজেক্টে প্রায় তেরো চোদ্দোটা ক্লাস থাকে এক একটা সেমিস্টারে, এবং তেরো চোদ্দোটা প্র্যাকটিস ক্লাস থাকে, সমপরিমাণ প্র্যাকটিস ক্লাস থাকে। যেই প্র্যাকটিস ক্লাসে তারা যেই লেকচারগুলো নিয়েছে সেই লেকচারগুলো বেস বেস করে তাদের সেখানে তাদের ইভ্যালুয়েশন করা হয়, কোয়েশ্চেন করা হয়, ঠিক আছে। তো ইচ ক্লাস যদি স্টুডেন্টরা থ্রি মার্কস না পায় সেক্ষেত্রে তারা পাশ করে না, ঠিক আছে। তো প্রতি প্র্যাকটিস ক্লাসেই তাদের প্রায় সিক্সটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে হয়। এখানে বলা যায় যে পড়ালেখার একটা সুন্দর পরিবেশ আছে। আর এখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে স্টুডেন্টরা চাইলে বাংলাদেশের যে মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল আছে সেই রেজিস্টার রেজিস্ট্রেশন কোয়ালিফিকেশন এক্সাম দিয়ে বাংলাদেশে ক্যারিয়ার করতে পারবে। তারা যদি চায় ইউএসএমএলই দিয়ে ইউএসএতে তারা যদি ক্যারিয়ার করতে চায় সেখানেও তারা ক্যারিয়ার করতে পারে। প্ল্যাব দিয়ে তারা ইউকেতে তারা ক্যারিয়ার করতে পারবে, এএমসি দিয়ে তারা অস্ট্রেলিয়াতে ক্যারিয়ার করতে পারবে এবং মিডল ইস্টে যে লাইসেন্স এক্সামগুলো আছে সেই লাইসেন্স এক্সামগুলো তারা অ্যাটেন্ড করতে পারবে এবং লাইসেন্স এক্সাম ক্র্যাক করে তারা সেখানে তাদের নিজস্ব ক্যারিয়ার নিজের মতো করে তারা সেট করতে পারবে। তো ক্যারিয়ার রিলেটেড কোনো ধরনের বাধ্যবাধকতা এখানে নেই। এখানকার ডিগ্রি ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড এবং আপনারা এই ডিগ্রিগুলো যে ওয়ার্ল্ড হেলথ যে মেডিকেল ডাইরেক্টরি যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা চাইলে ইউনিভার্সিটির স্ট্যাটাস চেক করতে পারবেন। সেখানে সুন্দর করে ইউনিভার্সিটি ইসিএফএমজি যে লাইসেন্স লাইসেন্সিং যে প্রোগ্রাম, ওয়ার্ল্ড হেলথ মেডিকেল স্কুলের যেই অ্যাফিলিয়েশন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে অ্যাফিলিয়েশন, এছাড়াও তাদের মানে সকল ধরনের অ্যাফিলিয়েশনই তাদের বিদ্যমান আছে। এছাড়া ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া থেকে শুরু করে সকল দেশের যে মেডিকেল কাউন্সিল আছে সেই মেডিকেল কাউন্সিল দ্বারাও এই ইউনিভার্সিটির প্রোগ্রামগুলো স্বীকৃত। সো আপনারা কোনো ধরনের হেজিটেশন ফিল না করে এখানে আপনারা অ্যাডমিশন নিতে পারেন এবং আপনাদের পরবর্তী যে এমবিবিএস জার্নি ক্যারিয়ার সেটা আপনারা এগিয়ে নিতে পারেন। আপনাদের যদি আপনাদের যদি অ্যাডমিশন বা ইনফরমেশন রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে, অথবা আপনারা যদি এই আভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান, তাহলে আমাদের ওয়েলউইশ এডুকেশন গ্রুপের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, আপনারা চাইলে এখানে আমাদের নক দিতে পারেন। আপনার আপনাদের ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে সকল ধরনের বিষয় আপনাদের হেল্প করা হবে। এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম।